হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকের আমাদের পুরো পরিবার মিলে চলে এলাম ফুল মেলায়। কাকদ্বীপ ফুল মেলায় আমরা এসেছি সবাই মিলে। এখানে খুবই ভালো লাগছে, কারণ প্রচণ্ড ভিড় হয়েছিল সন্ধ্যাবেলা। তো আমরা সন্ধ্যার দিকে আসিনি, আমরা এসেছি প্রায় সাড়ে আটটা নটার দিকে। তো দেখলাম যে হালকা ভিড় আছে, অতটা লোকজন নেই, তো তাই আমরা খুব আরামসে চলে এলাম। কারণ ফুল মেলায় প্রচণ্ড ভিড় হয়, সন্ধ্যের টাইমটা প্রচণ্ড ভিড় হয়, তাই ঢোকা যায় না। তাই এখন আমরা একটু রাত করে এসেছি যাতে আমরা নিরিবিলিতে আসতে পারি, কারণ বাচ্চা নিয়ে এই শীতের সময় খুবই রাত হয়ে গেছে আসতে। ভাবছিলাম আসবো না, তবুও এলাম। তো দেখো ফুল মেলাটা খুবই ভালো লাগবে, চারিদিকে শুধু ফুল গাছ, অনেক কিছুই ভালো লাগবে দেখো। ফাইনালি আমরা গেটের মুখে ঢুকে গেলাম। তো এই গলি দিয়ে যেতে হবে। এটা একটা স্কুলের মাঠ, সেই মাঠে অনুষ্ঠানটি হচ্ছে, আর সাইডে স্কুল আছে। তো প্রচণ্ড তবুও লোক আছে, দেখতে পাচ্ছ তোমরা। খুবই ভালো লাগছে, চারিদিকে শুধু কালারিং বেলুন চলছে, লাইটিং বেলুন। এইখান থেকে স্টার্ট হয়ে গেল লাইটিংটা দেওয়া। কি সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ডগুলো। সামনে রেস্টুরেন্ট আছে। এত বড় মেলার মধ্যে একটাই রেস্টুরেন্ট, এটা হচ্ছে বিশাল বড়। আর চারিদিকে সব রকম দোকান আছে, শুধু এই একটাই দোকান। আর এখানে বিভিন্ন ধরনের দোকান আছে। দেখেছো, আমরা এই সাড়ে আটটা নটার দিকে এলাম, তবুও প্রচণ্ড ভিড় হয়ে গেছে।
তো ফাইনালি গাইস, তো আমরা এই কাকদ্বীপ ফুল মেলা দু হাজার পঁচিশে ঢুকে গেলাম। দেখতে পাচ্ছ তেমন একটা ভিড় নেই আজকে, যদিও এত রাতে। তো এবার চলো স্টার্ট করা যাক। ফুলের <laughs> ভরা ফুল, মানে চারিদিকে শুধু ফুল ফুল, খুব সুন্দর সুন্দর ফুল গাছ আছে। সামনের দিকে আরও খুব সুন্দর ফুল আছে, তোমরা ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবে।